পাগলা তিতা মিঠা বুঝে না, পাগলা রে জিলাপি দিও না। কালাম পাগলা এই মাল আনছি, এই মাল ভাই।
আচ্ছা, এই তো দিয়ে দিলেন। কত টাকা আসছে তাহলে?
তিনশো আশি, দুই হাজার কম, তিন হাজার কম।
তিন লক্ষ আশি, তিন হাজার কম। সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, আশা করছি সবাই বেশ ভালো আছেন। আজকে আমরা অবস্থান করতেছি কুমিল্লা জেলার চান্দিনা উপজেলার চান্দিনা সাইকট গরু বাজার থেকে। আজ তিনে মে রোজ শনিবার দুই হাজার পঁচিশ। আজকে আপনাদেরকে চান্দিনা হাট থেকে দুই হাজার পঁচিশ কোরবানি উপযোগী সুঠাম দেহের বলদ গরুর দাম জানাবো। দেশ এবং প্রবাস থেকে যে যেখান থেকে এই মুহূর্তে আধুনিক কৃষিচিত্র চ্যানেল থেকে ভিডিওটি দেখতেছেন, ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। আমরা কথা বলবো আজকের আজকের এই হাটের ব্যবসায়ী ভাইদের সাথে। আমাদের এখানে আছে কালাম ভাই।
জি ভাই, ইনশাল্লাহ ভালো ভাই।
ভাই কি অবস্থা, ভালো আছেন?
জি ইনশাল্লাহ, মাশাল্লাহ ভাই।
মাশাল্লাহ ভাই, আমি এখানে অস্ত্রটা লাগাই দেই, আপনি বাকিটা কাজ করে নেবেন।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, ভাই ভাইয়ের কাছে আছে আড়াইশ পিস।
কতগুলো আছে গরু? আঠাইশ পিস।
পাগলা তিতা মিঠা বুঝে না, পাগলা রে জিলাপি দিও না। কালাম পাগলা এই মাল আনছি, এই মাল ভাই।
আচ্ছা,
ভাই এ ভাই, হ্যাঁ ভাই, এই যে আমার এলাকার ভাই, এই যে হ্যাঁ
এগুলো কোথা থেকে বের করছেন ভাই? আচ্ছা, হাটে গান গাওয়া মানে ঈদ ঈদের আমেজ আসা এই আর কি, তাই নাকি ভাই?
এই এক ঈদের আনন্দ।
আচ্ছা ভাই, তাহলে এগুলো সব আপনার?
হ্যাঁ ভাই, সব আমার ভাই আছে ভাই, চান ভাই তো কথা বললাই আছে ইনশাল্লাহ।
আচ্ছা, কাস্টমার কাস্টমার আসছে।
দেখেন ভাই, এই জান ইনশাল্লাহ বলেন।
এই যে আজকে আমরা দুই একটা গরুর দাম জানাবো না। এই পাঁচটা গরুর দাম কত চাইছেন বলেন?
এই পাঁচটা করে দাম চাইছি ভাই তিনশো বিশ করে দাম চাওয়া দাম, আর বেচা বিক্রি ঈদের অফার ডিসকাউন্ট আজকে তো ঈদ পর্যন্ত দেবো কালাম ভাই এসব করে দেবো ডিসকাউন্ট দুইশো সত্তর করে দাম, সত্তর করে এভারেজ দাম, সত্তর করে এভারেজ।
দুইশো সত্তর। দুইশো সত্তর, তার মানে এখানে পাঁচ গরুর দাম এগারো লক্ষ টাকা বলতেছেন আপনি।
হ্যাঁ, পাঁচ করে দাম এগারো লাখ, এগারো লাখ, এগারো লাখ।
এগারো লাখ। ওজন কেমন করে হবে ভাই বলেন তো?
এক টুকা মিশতে নাই, প্রত্যেক আত্মকুত আত্মকুত আটশো মন, আত্মকুত এক কোনো একশো টাকা কমলে আমি ফিরিয়ে দেবো গরু, একবার ফিরিয়ে আমি চান যদি এক টাকা কম হয় আমি ফিরিয়ে দেবো গরু।
আট মন হইব? কম দিবেন?
যদি কোনো ভ্যারি কয় যে গরু আট নিচে কোনো গরু আছে না আজকে, না না ধারণা না ভাই, এক তোলা মিশা নাই, একটা করে আট ওজন না হলে গরু ফিরিয়ে দেবো।
আচ্ছা, এই কালাম ভাই যাই বলুক না কেন আপনারা ওজন নিজেরা ধারণা করে নেবেন নাকি? না, আপনার ওজন বলা ঠিক আছে, তারপরে যারা টাকা দিয়ে নেবে তাদেরটা তারা দেখে নেবে।
গরু দেখেন একবার সুদাম দাউন করে একবার হাই বলত ভাই, এর বড় গরু আর পাগল।
সুঠাম দেহের করে বলতেছে কালাম ভাই।
হ্যাঁ ভাই, হ্যাঁ একটা হাই বলে যে নন বিক্রি করে নাই ভাই, তবে ইনশাল্লাহ রিজিক তাহলে হইব ভাই, ইনশাল্লাহ যদি রিজিক থাকে হইব ভাই।
আচ্ছা আচ্ছা ভাই, আজকে কি বেচা বিক্রি হয়েছে? বেলা তো হয়ে গেছে ভাই, দেড়টা বাজে গেছে। হবে
আর এটা সব গৃহস্থ গরু ভাই, রাজশাহীর গরু ভাই, এই সব রাজশাহীর গরু।
আপনি তো গৃহস্থ। মাশাআল্লাহ। কয়টা আছে কেন ভাই?
এখানে আছে আপনার বাইশ পিস, আর এখানে আছে পাঁচ পিস, আর একটা মোট আড়াইশ পিস আছে ভাই।
বাইশ পিস। আচ্ছা, এই গরুটা চাচ্ছিলেন কত ভাই?
এইগুলো দাম চাওয়ার দাম হলো দুশো পঁয়ষট্টি দাম চাওয়া, বুঝছেন নি?
জি,
এগুলো বিক্রি করে দেবো একবারে আখের দাম একশো নব্বই, একশো নব্বই।
একশো নব্বই। ভাই ওজনটা বলেন তো, জেনুইন ওজনটা
ওজন একে ওজন একে ছয় মন, একটু একটু কম নাই, ছয় মন একবার ছয় মন।
ছয় মণ হইব?
আমি দেখেন গরুর দিকে ভাই, ছয় মন এই যে
জি জি, তাহলে এভারেজ এগুলো সাড়ে পাঁচ ফুট ছয় ফুট করে আছে নাকি?
এবার এই সাড়ে পাঁচ সম্ভব, একটা তো কোনো কোনো কম নাই। আপনি দেখান না, দেখ ভাই, তার দেহ এক এবারে তো একটা এক লক্ষ নিলে দিয়া দিব এক লক্ষ পঞ্চান্ন করে, এক লাখ পঞ্চান্ন করে বাইশ পিস দিয়া দিব একবারে।
আচ্ছা ভাই, এখানে তো আপনার কাস্টমারও আছে, ব্যাপারীরও আছে, অনেকে আছে, কিন্তু এগুলো এভারেজ একটা দাম বলেন তো, কেউ একসাথে নিতেছিল কত করে পড়বো? পঞ্চান্ন করে। আচ্ছা, যেহেতু এখন ভিডিওতে নাম্বার দিলে অনেক সমস্যা হয়, তাহলে আপনাকে কোন কোন হাটে গেলে পাবে বলেন তো?
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ আজকে হলো শনিবার, আগামী দিন চন্ডমুড়া আছি, রবিবার চন্ডমুড়া, সোমবার মঙ্গলবার চান্দিনা, বুধবার মিশানি।
মিরসার নেই।
মিশানি
আচ্ছা, তার মানে চান্দিনা সবসময় থাকেন আপনারা?
চান্দিনা সব থাই গরু থাই চান্দিনা ভাই। এখন ঈদ মার্কেট চান্দিনা বেচা বেশ, শনিবার মঙ্গলবার চান্দিনা, রোববারে চন্ডমুড়া, বুধবারে আমাদের মিশানি হাট ভাই।
জি। আচ্ছা ঠিক আছে কালাম ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
ভাই ওকে, thank you ভাই,
আমরা হাটের আরো যারা ব্যবসায়ী আছে তাদের গরুগুলো দেখাই।
Thank you. দেখান দেখান ভাই, দেখান।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।
দর্শক, এদিকে দাম দর চলছিল, দেখবো আমরা।
সাদা জিনিসটা ভালো ভাই, ভালো নেই ভাই।
ভালো, কোন গরুর দাম তো চলছিল?
ভাই ওই যে দুটো মোটা গরু ভাই দেন না, না সাদা লালটা জোড়া।
এই কোনটা? সাদাটা? জোড়া জোড়া।
আমি আমি চারশো দশ বলে দিচ্ছি তারা,
জোড়া
আচ্ছা,
তারা তিনশো পঁচাত্তর দিব।
আমি তিনশো পঁচাত্তর কইছি,
ভাই আমার পড়তে হইতেছে না গরু।
তিনশো পঁচাত্তর।
তিনশো পঁচাত্তর বলছি।
কি পালার জন্য?
হ্যাঁ, পালার জন্য।
কোথায় নেবেন? কোথায়?
এটা নেব নারায়ণপুর।
নারায়ণপুর। কত টাকার গ্যাপ আছে আর?
এই ভাই আপনার পঁচিশ হাজার টাকা ফাঁকা আছে,
পঁচিশ হাজার। আচ্ছা, আশা করি যেহেতু দূর থেকে আসছে আপনারাও দাম দর করবেন।
যে তিনশো আশি মূলাইতেছে, ওনারা বলছে তিনশো আশি মূলাইতেছে।
আচ্ছা আচ্ছা, তিনশো।
আমরা নিলে কথা কোনে কথা বলছি
আচ্ছা আচ্ছা,
ভাই, আমি দেওয়ার জন্য বলছি, আমি আপনি দিতে পারলে ভালো ভাই। আমরা পাইকারি মাল বেশি, কথা বলুন, আমরা খুচরা কম বেশি, পাইকারি গাড়ি গাড়ি মাল বেশি, কথা বলুন। আমি জিজ্ঞাসা করে দেন যত ব্যাপারে আছে।
আজকে কতগুলো নিয়ে আসছিলেন?
আজকে গরু নিয়েছে, এখানে নিয়েছে এক গাড়ি, আর করেছে উনি চার গাড়ি।
এক গাড়ি। আচ্ছা, আগামীকালকের জন্য বেচা বিক্রি হয়েছে আজকে?
জি আজকে একটা গরু বিক্রি করছি ভাই, যাত্রা করছি না, মানুষ নেই ভাই, একটা গরু বিক্রি
একটা একটা। আজকে তো বাজারে মানুষ নাই তেমন।
আচ্ছা
করছি।
আচ্ছা আচ্ছা,
আচ্ছা,
আমার বাইকে নাই, বাইকে না,
ঠিক আছে।
আমাকেও ভাগ্য নাই,
আমার বাইকে নাই, বাইকে তেলে অবশ্যই নিতে পারবেন।
আমার আমার নসিবে নাই আপনার জিনিসটা।
না আমাকেও ভাগ্য নাই।
চারশো দেন, আরো পাঁচশো কম নিচ্ছেন, আইসেন কেন ব্যাপার ফালবেন, দুটো গরু
না না,
না, একবার
পালবেন।
আমি আমি ফালার জন্য
কয়া লাইছি আমি নেওয়া নিলে,
আমি দেওয়ার আমি দেওয়ার জন্য বলে
শোনেন, আমার লগে যোগাযোগ ছাড়া এই
আমি নেওয়া নিলে করে কয়া লাইছি।
শোনেন, আপনি দুটো গরু নেন জিতবেন, আপনি দুটো গরু নেন, এই দুটো গরু আপনার গৃহস্থ বাচ্চারা পাঁচশো সাড়ে পাঁচশো দাম চাইব।
মুরব্বী পাঁচ হাজার টাকা বলে লেছে। দেখেন, আমি গরুটার দাম করছি ষাট হাজার টাকা, এরপর উনি বলছেন যে সত্তর হাজার টাকা।
আচ্ছা আপনি টাকাটা বাইর করেন দিই ভাই, আছে কেন
এরপর
আচ্ছা, টাকা বাইর করেন, আমরা দেখি কি হবে এখানে, একটা খেলা হবে।
ইউটিউবার টাকাটা বাইর করেন দিই, সম্মান করুন, টাকাটা বাইর করেন,
বুঝছেন, উনি আবার
না না, যেটা কয়া লাইছি টিয়া দেখতাম
আচ্ছা, যে দাম বলছেন টাকা বাইর করেন, দেখি আমরা।
হ্যাঁ হ্যাঁ দুইজনে পনেরো হাজার টাকা পাচ্ছে।
আপনি টাকাটা বাইর করেন বলছি, আমি সম্মান করেন তো, আমি সম্মান করেন তো আপনারা, আমি বলছি সম্মান করাম সারছিনি, টাকাটা বাইর করেন।
ভাই আচ্ছা টাকা দেন, উনি দেখি কি করে।
দেও, পাঁচাত্তর দেও না, এরপরে
এই তো মানে ঈদের একটা বাজার যে জমে গেছে, এটাই বোঝা যাচ্ছে। চান্দিনা হাটে কাস্টমার টাকা
আর সামনে বাজারে বেচা হবে, সামনে দুই বাজার পর থেকে আর প্রচুর বেচা হবে, লাখ লাখ ব্যাপারে আসবে, খৈরে ব্যাপারে আসবে, কুরবানি আসবে।
পর থেকে বেচা কেনা শুরু হয়ে যাবে। আচ্ছা আচ্ছা, এদিকে এক জোড়া গরুর মোটামুটি টাকা পয়সা দেওয়া হচ্ছিল, দেখা যাক।
টাকাটা দিন তো। আমি গরু দেওয়ার নিয়ে তো কিন্তু যে দামটা হয়েছে এই দামটা আশি হাজার দিন, পাঁচটা হাজার দিন।
না
বলেন বাইক করে বলেন, শুনেন আমি কিন্তু জোরাজুরি করি আপনার কাছে।
একটা কথা কি আমি কি কই, আমি মুরব্বী মানুষ কই আলাইছে একটা কথা, তাগো লগে যোগাযোগ ছাড়া
শোনেন, আমার ওভারটেক করে হেরা পনেরো হাজার টাকা বলছে দুইজনে।
আপনি হচ্ছি, আপনারা হচ্ছি, আমার লস হচ্ছে কিন্তু
আমি আপনি দেন। হ্যাঁ দেন, ও ওই তো না লস আল্লাহ
না,
আপনারা হচ্ছি বিশ্বাস না না লসটা আপনি বলবেন কিন্তু আমার সবগুলো
আপনার আইবো আইবো
আমারে আমার
লস
সবগুলো বেচা হলে
ওভারটেক করে ওনারা
যাক লস দিয়ে বেচেন আপনি।
লাভের হিসাব।
হিসাব
বলছে পনেরো হাজার টাকা।
হ্যাঁ
বেচার পরে না
এখন কি লাভের হিসাব আছে? একশো করে বেচার পরে লাভের হিসাব, এখন কোনো লাভের হিসাব নেই।
হ্যাঁ যাক আপনি লস হ্যাঁ হ্যাঁ
আপনার ব্যাপারে আমি পাইলে দুই টাকা আল্লাহ আমার দিব, বুঝছেন?
আচ্ছা দেন আপনি নেন, দুই হাজার কম রাখছি দাম, আটশো তিন হাজার নিয়েছি।
না
এই শুনেন, দুইটা করবেন তিন হাজার নিয়েছি।
না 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 দাদা।
আমার সম্মানটা রাখবেন না আপনারা, আমার সম্মানটা রাখবেন না। ঠকছেন ঠকছেন, তিন হাজার টাকা ঠকছেন
আচ্ছা
আরে দেন দেন।
না, তিন হাজার ঠকছেন
মোটামুটি
ঠকছি আমরা, ঠকছি তো দাদা।
বলেন, তিন হাজার ঠকছেন নাকি?
আমার ওভারটেক করে হেরা পনেরো হাজার টাকা দিছে।
ধরেন টাকা পয়সা বড় জিনিসটা ধরেন,
না না না।
দুই করে দুই হাজার নাকি? এই তো দিয়ে দিলেন। কত টাকা আসছে তাইলে?
তিনশো আশি, দুই হাজার কম, তিন হাজার কম।
তিন লক্ষ আশি, তিন হাজার কম। চান্দিনা হাটে অবশ্যই দুটি করে বিক্রি হয়ে গেল। দর্শক, আমরা এই মুহূর্তে অবস্থান করতেছি মান্নান মিয়ার দাফারে, যেটাকে আমরা গরু রাখার জায়গাকে দাফার বলা হয় নাকি ভাই?
জি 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 জি।
কামাল ভাইয়ের সাথে কথা বলবো, কিছু মোটা তাজা বলদ গরুর দাম জানাবো। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ, ভালো রাখছে ভাই।
কতগুলো আছে ভাই?
গরু আছে তেরোটা।
তেরোটা।
জি জি জি, কিছু পালন করে।
সবই তো মনে হচ্ছে গৃহস্থের পালন গরুগুলো। আচ্ছা, এই গরুটা চাচ্ছিলেন কত ভাই? এটা
এগুলা চাওয়া দাম দুশো দশ বিশ, বেচা দাম একশো নব্বই বা পঁচাশি।
পঁচাশি।
জি জি, ফিস দাম।
ওজন কেমন হবে ভাই?
ওজন আছে সাড়ে পাঁচ মণ।
সাড়ে পাঁচ মণ হইব?
জি জি
জি, আপনার ভাই, আপনাকেও আমি ধন্যবাদ জানাই আপনি ওজনটা ভালো বলার জন্য।
জি জি, হইতে পারে।
হয়তো পাঁচ দশ কেজি এদিক সেদিক হবে, কিন্তু এত বেশি ডিফারেন্স হবে না আমি মনে করি।
হ্যাঁ জি। না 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 না,
সাদা গরুটা কেমন চাওয়া দাম?
চাওয়া দাম দুইশো তিরিশ।
দুই লাখ তিরিশ।
জি জি, এই যে আশি পঁচাশি নব্বই।
কত বলে বাজারে? বলে।
জি জি, বেচা দাম চাচ্ছি, চাওয়া দাম দুইশো ফিস, বেচা দাম, বেচা দাম
বেচা কত ভাই? দুইশো বেচা দাম। এটার এটা কি সেম নাকি?
Same quality.
Same quality.
জি জি,
আচ্ছা, ওইদিকের গুলো মনে হয় কিছু বড় আছে দিকে।
হ্যাঁ ওটি ওটি বড় বড়,
এই তো এটা হচ্ছে ভাই, এগুলা মনে হচ্ছে বেশি বড় এগুলো।
বেশি বেশি, এই দুটোটা বেশি।
এগুলো কি জোড়া নাকি ভাই?
হ্যাঁ জোড়া।
জোড়া। জোড়া কত চাইছেন এটা?
এটা চাওয়া দাম তো সাড়ে পাঁচশো, চারশো, বেচা দাম চারশো ষাট।
চারশো ষাট বিক্রি দাম।
হ্যাঁ, বিক্রির দাম, ফিক্স দাম, বিক্রি দাম।
আচ্ছা, ওজন কেমন হবে জোড়াটার?
ওজন হবে তেরো মণ।
তেরো মণ ওজন হবে।
জি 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 জি।
আচ্ছা, এগুলো যে আপনারা কিনে আনেন গৃহস্থ থেকে, এই গৃহস্থ কি ঘরের ভিতরে কেনেন না বাইরে করে কেনেন?
হুম, ঘরের ভিতরে কিনি, আবার বাইর করেও কিনি, আর যেমন হিসাব মিলে যায়।
আচ্ছা, যেমনি হিসাব মিলে যায়। আচ্ছা ভাই,
বেশিরভাগ বার করি না, ঘরে থাকে।
ঘরে থাকে।
হ্যাঁ, বার করলে তো গরু গৃহস্থ কিন্তু হালাহালি দফাদফি করে।
মাশাআল্লাহ করে। জি, এটা কত চাইছিলেন এটা?
এটা চাইছি দুশো আশি।
দুই লাখ আশি। এটার ওজন কেমন আছে কামাল ভাই?
এটার জন্য সাত মন।
সাত মন।
জি জি।
কত বলছে আজকের বাজারে বলেন তো?
এই যে তিরিশ পঁচিশ বিশ
বলছে। বেচা কত?
বেচা পঁয়ত্রিশ চল্লিশ হলে বিক্রি করে দেবো।
পঁয়ত্রিশ চল্লিশ।
জি জি
আচ্ছা, আপনাদের এই যে আপনি যে যার এখানে আছেন এখন, ওটা তো মান্নানের ঘর, উনি তো এই হাটের অনেক পরিচিত, প্লাস কুমিল্লার অনেক পরিচিত ব্যাপারী।
জি জি জি
উনি কোথায় এখন?
জি জি জি। অসুস্থ।
এখন কি হাটে আসে না?
না না, এই ইদানিং আসবো, একটু ভালো আছে আল্লাহ দিলে আসবো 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 ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, ঈদ উপলক্ষে আসতে পারে, আসবে। আচ্ছা ভাই, এই গরুটা চাওয়া দাম কত?
এই গোটা চা দাম তো দুশো আশি। এটা একই কোয়ালিটি, সেম কোয়ালিটি, একই, এই তিনটা একই কোয়ালিটি।
একই, তিনোটা একই কোয়ালিটি।
জি জি জি।
আচ্ছা, তার মানে এগুলো ভাই একদম বেচা বিক্রি বলেন তো?
এটির মধ্যে এভারেজ চারশো দুইশো বিশ পঁচিশ করে বেচে দেবো,
জি, দুশো বিশ পঁচিশ করে হলে বিক্রি হয়ে যাবে।
বেচে দেবো, হয়ে যাবে
আচ্ছা আচ্ছা, ঠিক আছে কামাল ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। যারা আমাদের এই ভিডিওগুলো দেখে আসবে, আপনি যেভাবে ওজনগুলো বলছেন আমি আশা করি আপনি ওজনগুলো কমায় বলবেন।
ইনশাল্লাহ। হ্যাঁ, কমে কমে।
অনেকে ওই আপনার গরু চাই তিন লাখ, গরুর ওজন বলে।
না না, বেশি আমরা ওই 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 বলে আমরা বলি না, বেশি কই না, বেশি কইলে আমরা বেশি করলে ফক্স লাগে মানুষের কাছে, যেটা সত্য এটা বলা লাগবো।
জি, মানুষ মানুষ সবাই যে যারা এত বড় গরু কিনবে তাদের কম বেশি আইডিয়া থাকে, এমন না যে তারা আইডিয়া ছাড়া বাজারে আসে।
আর অবশ্যই থাকবো, অবশ্যই থাকবো। না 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 না, অবশ্যই থাকবো, কম বেশি আইডিয়া। গরু জগতে যারা থাকবো কম বেশি আইডিয়া থাকবো, ফাউল আইডিয়া লাভ নাই।
জি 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 ঠিক আছে ভাই, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
চান্দিনার ব্যবসায়ীরা আজকে ঘুমাইতেছে খাটার উপরে। আসসালামু আলাইকুম। ভালো, কি অবস্থা আপনারা? এই চান্দিনা হাটে এত সুবিধা হইলে গরু বেচবেন কেমনে কন তো?
অসুবিধা করে বইয়া থাকতে মজা, কাস্টমার নাই তো।
এর দাম বেশি স্যার,
আচ্ছা আচ্ছা, দেই গরু কই আপনাদের?
এই যে গরু ভাই, এই যে বান্ধে বসে রয়েছে,
দাম বেশি চাই মুরব্বী, দেই মুরব্বী কি কয়?
দাম বেশি স্যার।
আচ্ছা ঘুরে দাঁড়ান, ক্যামেরার দিকে তো ঘুরে দাঁড়ান না, কোন দিকে দাঁড়াইছেন আপনি? হ্যাঁ, ক্যামেরা ক্যামেরার দিকে।
কোন কোন দিকে হইল
আচ্ছা আচ্ছা।
খুব খুব বেশি চাইতে আছে দাম।
আর সুলতান ভাই, এই যে গরুগুলো মনে করেন এখন যে নিয়ে আসছেন, এগুলো কি ঈদে কি রেডি হবে?
এই তো ভাঙা গরু না তো, এটা বডি আছে তো।
আচ্ছা,
এখন খালি পেট ভরে রাখলে চলবো, খালি এই পেট ভরে রাখলে চলবো।
এখন পেট ভরা রাখলে চলবে।
হ্যাঁ, গরু গরু ভর্তি আছে, বান্দা না।
আচ্ছা আচ্ছা, এই যে সাদা গরুটা কত চাওয়া দাম?
এটা চাওয়া তো পঁয়ষট্টি, হ্যাঁ পঞ্চান্ন বেচা বিক্রি।
পঁয়ষট্টি, এক লাখ পঁয়ষট্টি, পঞ্চান্ন বেচা বিক্রি।
জি পঞ্চান্ন বেচা বিক্রি।
আচ্ছা, বাজার কেমন এখন ভাই?
বাজার চান্দিনা বেচা কিনে তো এটা লাগে নাই।
এখনো শুরু হয় নাই?
না না না, কাস্টমার কম আসে,
গরুর দাম কম না বেশি এখন ভাই?
দাম বেশি, সিজন শেষ না, এটা মানে বর্তমানে রাত ফলে হিসাবে আছে আর এক মাস
বেশি। আচ্ছা, এখন মানুষ তো গরু যা কিনা কিনে ফেলছে।
কিনছে, আরো অনেকজন কিনে নাই,
আচ্ছা, এগুলো এগুলো লাট কত করে ভাই?
অনেক অনেক মানুষই কিনে নাই।
এগুলো
এগুলো লট এভারেজে পঞ্চান্ন করে পড়বো, ছোট বড় আছে।
এভারেজ পঞ্চান্ন করে।
হ্যাঁ এভারেজে পঞ্চান্ন করে। এবং আবার মাথাটি না, মাথাটি আবার গৃহস্থর গরু।
গৃহস্থের ওই যে ওইগুলো তো ভাই গৃহস্থের মোটা তাজা গরুগুলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটি মোড়া, এটা হচ্ছে গৃহস্থর গরু।
আচ্ছা, আপনার যোগাযোগের নাম্বারটা বলে দেন।
Zero one eight three seven three six seven zero four six.
আচ্ছা, ধন্যবাদ ভাই, আসসালামু আলাইকুম।